কখনো কখনো পর্দায় ছোট্ট একটা চরিত্র আমাদের হৃদয়ে চিরকালীন হয়ে যায়। থ্রি ইডিয়টস সিনেমার সেই অমর সংলাপ আব্বা নাহি মানেঙ্গে আজও কোটি মানুষের মনে ভাসে। আর সেই সংলাপের নেপথ্যে আছেন এক অসাধারণ শিল্পী, তিনিই হলেন অচ্যুতা পোদ্দার। অচ্যুতা পোদ্দারের জন্ম মধ্যপ্রদেশে। খুব সাধারণ এক পরিবারে বড় হওয়া এই মানুষটির ছোটবেলা কেটেছে সংগ্রামের ভেতরেই। ছোট থেকেই বই পড়া আর অভিনয়ের প্রতি তার টান ছিল প্রবল, কিন্তু জীবনের কঠিন বাস্তবতা তাকে প্রথমে অভিনয় নয়, বরং একটা স্থায়ী চাকরির দিকে ঠেলে দেয়। অচ্যুতা পোদ্দার শুরুতে ছিলেন একজন কলেজ প্রফেসর। তিনি দীর্ঘদিন ইন্দোরের হোলকার সায়েন্স কলেজে কমার্স পড়িয়েছেন। শিক্ষক হিসেবেই তার পরিচিতি তৈরি হয়েছিল, কিন্তু মনের গভীরে অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে থামাতে দেয়নি। অবসর গ্রহণের পর অনেকেই যেখানে জীবনকে থামিয়ে দেন, সেখানে অচ্যুতা পোদ্দার নতুন স্বপ্ন দেখলেন অভিনেতা হওয়ার। প্রায় পঞ্চাশ বছর বয়সের পর তিনি চলচ্চিত্র জগতে পা রাখেন। শুরুটা হয় ছোট্ট একটা চরিত্র দিয়ে। একের পর এক টিভি সিরিয়াল, বিজ্ঞাপন এবং সিনেমায় তার উপস্থিতি মানুষকে চমকে দেয়। সবচেয়ে বড় কথা, তার সহজ সরল অভিনয় ও স্বাভাবিক ডায়লগ ডেলিভারি দর্শকদের মনে দাগ কাটে। দু হাজার নয় সালে মুক্তি পাওয়া রাজকুমার হিরানির মাস্টারপিস থ্রি ইডিয়টসে অচ্যুতা পোদ্দার অভিনয় করেছিলেন এক সাধারণ রক্ষণশীল পিতার চরিত্রে। সেই দৃশ্যে তার মুখে শোনা যায় আব্বা নাহি মানেঙ্গে এবং থ্রি ইডিয়টসের সেই বিখ্যাত উক্তি কেহনা ক্যা চাতে হো, যা পুরো সিনেমার আবেগকে অন্য উচ্চতায় নিয়ে যায়। মাত্র কয়েক মিনিটের অভিনয়, কিন্তু দর্শকরা আজও তাকে সেই দৃশ্য দিয়ে মনে রাখে। আজ অচ্যুতা পোদ্দার শুধু একজন অভিনেতা নন, বরং তিনি এক প্রেরণার প্রতীক। একজন সাধারণ শিক্ষক থেকে বলিউডের অমর মুখ। তার যাত্রা আমাদের শেখায়, জীবন যখনই শুরু হোক, শুরু করো মন থেকে। থ্রি ইডিয়টসের ছোট্ট সেই দৃশ্য আমাদের শিখিয়েছিল বড় বড় সত্যি, আর সেই সত্যির পেছনে ছিলেন অচ্যুতা পোদ্দার নামের এক বিনম্র অভিনেতা। তার অভিনয়, তার জীবনের গল্প আমাদের চিরকাল মনে করিয়ে দেবে, স্বপ্ন দেখতে কখনো দেরি হয় না। আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ, জুপিটার হাসপাতাল। জন্মগতভাবে নব্বই বছর বয়সে স্বর্গরাজ্যেই পৌঁছলেন। এই দিন তারকা শিল্পী থেকে সর্বজনীন আদরের চরিত্রে পরিণত হলেন। তার চলে যাওয়া ছিল ভারতীয় বিনোদন সংগ্রহের একটি গভীর শূন্যতা। অচ্যুতা পোদ্দার একজন শিক্ষক, সৈনিক, কর্পোরেট এক্সিকিউটিভ এবং পর্দার সেই সহজ অন্তর্মুখী ব্যক্তি। তার জীবনই শেখায়, বয়স শুধুমাত্র সংখ্যা, স্বপ্ন কখনোই দেরিতে আসে না। আজ আমরা শুধু একটি জীবনের গল্পই নয়, একটা আবেগের যাত্রা স্মরণ করেছি। সেই স্নিগ্ধ বিনয়ী মুখটুকু আজও আমাদের সাথে। প্রতিটি চরিত্রে তার উপস্থিতি ছিল এক পৃথিবী আবেগ। শান্তিতে থাকুন অচ্যুতা পোদ্দার।